Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাতে চলেছি স্টার জলসায় বৌমা একঘর ধারাবাহিকে যেসব অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম এবং বাস্তব জীবনসঙ্গীর নাম। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেত্রী স্নিগ্ধা ঘোষের বড় বৌমা অয়নের স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ঋষিতা। ঋষিতা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রিয়া দত্ত এবং এনার বয়স 26 বছর। রিয়া দত্ত বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেতা বিষ্ণুপ্রিয়া ঘোষের বড় ছেলে অর্থাৎ চম্পার স্বামীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম রাজীব বোস এবং এনার বয়স 35 বছর। রাজীব বোস বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রীর নাম মোহিনী বোস। মোহিনী বোস পেশায় একজন শিক্ষিকা। বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম রিয়া। রিয়ার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অদিতি ঘোষ। অভিনেত্রী অদিতি ঘোষের বয়স 25 বছর। একই সাথে অদিতি ঘোষ কালার্স বাংলায় ত্রিশূল ধারাবাহিকে অভিনয় করছেন। অদিতি ঘোষ বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেত্রী বিষ্ণুপ্রিয়া ঘোষের মেজ বৌমার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম চম্পা। চম্পার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম লাবণী ভট্টাচার্য। অভিনেত্রী লাবণী ভট্টাচার্যর বয়স 33 বছর। লাবণী ভট্টাচার্য বাস্তব জীবনে বিবাহিত। তার স্বামীর নাম অমরজ্যোতি সরকার। অমরজ্যোতি সরকার পেশায় একজন সরকারি উচ্চপদস্থ কর্মচারী। বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেতা বিষ্ণুপ্রিয়া ঘোষের সেজ ছেলে বুলবুলির স্বামীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সুদীপ সরকার। অভিনেতা সুদীপ সরকারের বয়স 34 বছর। একই সাথে সুদীপ সরকার স্টার জলসা আলতাফড়িং এবং কালার্স বাংলার সোনারোদের গান ধারাবাহিকে অভিনয় করছেন। সুদীপ সরকার বাস্তব জীবনে বিবাহিত। সম্প্রতি তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন টেলি অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরীর সঙ্গে। অনিন্দিতা রায়চৌধুরী স্টার জলসায় ধুলোকণা ধারাবাহিকে অভিনয় করছেন।
বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেত্রী বিষ্ণুপ্রিয়া ঘোষের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম নিবেদিতা মুখোপাধ্যায় এবং এনার বয়স 49 বছর। একই সাথে নিবেদিতা মুখার্জি জি বাংলায় উমা ধারাবাহিকে অভির পিসিমণির চরিত্রে অভিনয় করছেন। নিবেদিতা মুখার্জি বাস্তব জীবনে বিবাহিত। তার স্বামীর নাম সুজন মুখার্জি। সুজন মুখার্জি বর্তমানে স্টার জলসায় মন ফাগুন ধারাবাহিকে অভিনয় করছেন। ধারাবাহিকে এই অভিনেত্রী বিষ্ণুপ্রিয়া ঘোষের সেজ বৌমা বুলবুলির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সোমাশ্রী নস্কর এবং এনার বয়স 31 বছর। সোমাশ্রী নস্কর বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেতা বিষ্ণুপ্রিয়া ঘোষের স্বামীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সুব্রত গুহ রায়। অভিনেতা সুব্রত গুহ রায়ের বয়স 61 বছর। ধারাবাহিকে এই অভিনেত্রী স্নিগ্ধা ঘোষের মেজ বৌমার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম জিনা তরফদার এবং এনার বয়স 25 বছর। জিনা তরফদারের প্রিয় বান্ধবীর নাম সৌমিতৃষা কুণ্ডু অর্থাৎ মিঠাই। তবে জিনা তরফদার বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। ধারাবাহিকে এই অভিনেতা স্নিগ্ধা ঘোষের মেজ ছেলের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অরিত্র দত্ত। অভিনেতা অরিত্র দত্তর বয়স 32 বছর। অরিত্র দত্ত বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রীর নাম মহুয়া হালদার। মহুয়া হালদারকে আপনারা জি বাংলায় সর্বজয়া ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম স্নিগ্ধা ঘোষ। এনার আসল নাম চৈতি ঘোষাল এবং বয়স 51 বছর। চৈতি ঘোষাল বাস্তব জীবনে বিবাহিত এবং তার একটি ছেলেও আছে। তার স্বামীর নাম রণজিৎ রায় এবং ছেলের নাম অমর্ত্য রায়। ধারাবাহিকে এই অভিনেতা স্নিগ্ধা ঘোষের বড় ছেলে অয়ন ঘোষের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম ইন্দ্রজিৎ মজুমদার এবং বয়স 38 বছর। ধারাবাহিকে এনার চরিত্রের নাম ন্যাপলা। ইনি রাজুর বন্ধুর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম আকাশ ঘোষ এবং বয়স 24 বছর।
ধারাবাহিকে এই অভিনেতা স্নিগ্ধা ঘোষের স্বামীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অরিন্দম গাঙ্গুলি এবং বয়স 62 বছর। অরিন্দম গাঙ্গুলি বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রীর নাম খেয়ালি মণ্ডল। খেয়ালি মণ্ডল সান বাংলায় আদরের বোন ধারাবাহিকে অভিনয় করছেন। ধারাবাহিকে ছোট্ট এই অভিনেতা পঞ্চার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অরণ্য রায়চৌধুরী এবং বয়স 13 বছর। অরণ্য রায়চৌধুরী জয় বাবা লোকনাথ ধারাবাহিকে ছোট লোকনাথের চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়াও মহাপীঠ তারাপীঠ ধারাবাহিকে তাকে অভিনয় করতে দেখা গেছে। বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম টিয়া। টিয়ার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুস্মিতা দে। অভিনেত্রী সুস্মিতা দের বয়স 24 বছর। জি বাংলায় অপরাজিতা অপু ধারাবাহিকটি শেষ করার পরই তিনি স্টার জলসায় বৌমা একঘর ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করছেন। সুস্মিতা দের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। তার প্রেমিকের নাম অনির্বাণ রায়। তিনি প্রায়শই অনির্বাণ রায়ের সঙ্গে তার ছবি শেয়ার করে থাকেন। অনির্বাণ রায় পেশায় একজন পরিচালক। বৌমা একঘর ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রাজু। রাজুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবজ্যোতি রায়চৌধুরী। অভিনেতা দেবজ্যোতি রায়চৌধুরীর বয়স 34 বছর। স্টার জলসার ফেলনা ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করার পরেই তিনি বৌমা একঘর ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন। অভিনেতা দেবজ্যোতি রায়চৌধুরীর প্রিয় বান্ধবীর নাম দেশের মাটি খ্যাত শ্রুতি দাস এবং ফেলনা ধারাবাহিকের নায়িকা রোশনি তন্নি ভট্টাচার্য। তার রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। তাহলে বৌমা একঘর ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।